দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেক্স। শুরুতেই জানাচ্ছি শিরোনামগুলো। ব্রুকলিনের কুখ্যাত ডিটেনশন সেন্টারে বন্দী মাদুরো। অপারেশন অ্যাবসলিউট রিজলভে অংশ নেয় 150 এয়ারক্রাফট। মেটিকুলাস প্ল্যান ব্যাখ্যা যুক্তরাষ্ট্রের। দেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় ভেনেজুয়েলার নাগরিকরা। মাদুরোকে তুলে নেয়ার প্রতিবাদে বিভিন্ন দেশে বিক্ষোভ। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলে ট্রাম্পের বিচার দাবি। এবার সিরিয়ায় যৌথ হামলা চালালো ব্রিটেন ও ফ্রান্স। জঙ্গি গোষ্ঠী আইএস এর ভূগর্ভস্থ অস্ত্রভান্ডারই লক্ষ্যবস্তু ছিল বলে দাবি। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয়েছে আটককৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে তাকে। বিভিন্ন গণমাধ্যমে মাদুরোর হাতকড়া পরা একটি ভিডিও ফুটেজও প্রকাশ হয়েছে। ভেনেজুয়েলা থেকে আটকের পর শনিবার যুক্তরাষ্ট্রে নেওয়া হয় মাদুরোকে। স্থানীয় সময় সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় 60 মাইল দূরে স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে অবতরণ করে তাকে বহনকারী বিমানটি। সেখান থেকে হেলিকপ্টারে ম্যানহাটনে নিয়ে যাওয়া হয় মাদুরোকে। নামানো হয় ওয়েস্ট সাইড হেলিপোর্টে। এরপর একটি ভ্যানে মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থার অফিসে নেওয়া হয় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, মামলার আনুষ্ঠানিকতার পর ডিটেনশন সেন্টারে নেওয়া হবে মাদুরোকে। তার সাথেই রয়েছেন স্ত্রী সিলিয়া ফ্লোরেস। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীর বিরুদ্ধে মার্কিন ফেডারেল আদালতে বেশ কিছু অভিযোগ তোলা হয়েছে। এক্স হ্যান্ডেলে এসব অভিযোগের বিস্তারিত তুলে ধরেছেন মার্কিন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। জানিয়েছেন, মাদুরো এবং তার স্ত্রীর বিরুদ্ধে মাদক সন্ত্রাস উস্কে দেয়া, যুক্তরাষ্ট্রে কোকেন রপ্তানিতে ষড়যন্ত্র আর অবৈধ অস্ত্র রাখার অভিযোগ তোলা হয়েছে। দাবি, বিগত কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রে কোকেন পাচারে সহযোগিতা করেছেন মাদুরো। এসব মামলায় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তার স্ত্রী, ছেলে এবং প্রশাসনের শীর্ষ পর্যায়ের সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অপারেশন অ্যাবসুলেট রিজলভের স্থায়িত্ব ছিল মাত্র 2 ঘন্টা 20 মিনিটের। কিন্তু নিকোলাস মাদুরোকে আটকে ঝটিকা এই মিশনের পরিকল্পনা করা হয় কয়েক মাস ধরে। দীর্ঘদিন ধরে মাদুরোর গতিবিধি অনুসরণ করে মার্কিন গোয়েন্দারা, যাতে সহায়তা করেছে খোদ মাদুরোরই ঘনিষ্ঠ এক সহযোগী। ক্যারিবীয় অঞ্চলে দিনের পর দিন চলে মার্কিন সেনাদের প্রশিক্ষণ। এমনকি মাদুরোর সেইফ হাউসের রেপ্লিকা তৈরি করেও চলে হামলার মহড়া।
ডিসেম্বরের শুরুতেই চূড়ান্ত হয় অপারেশন অ্যাবসলিউট রিজলভের নীল নকশা। তার আগে মাসের পর মাস চলে পরিকল্পনা, যাকে মেটিকুলাস প্ল্যান হিসেবে ব্যাখ্যা দিয়েছে মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দাদের ছোট একটি টিম দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের প্রতিটি পদক্ষেপ অনুসরণ করেছে। এদের মধ্যে একজন সোর্স ছিলেন ভেনেজুয়েলা সরকারের উচ্চপদস্থ কেউ। নিকোলাস মাদুরো কি খেয়েছেন, কি পরেছেন, কোথায় ঘুমিয়েছেন, রাখা হয়েছে সব খোঁজ খবর। এমনকি নজরদারির আওতায় ছিল তার পোষা প্রাণীটিও। পরিকল্পনার অংশ হিসেবে কয়েক মাস ধরেই ক্যারিবীয় অঞ্চলে সামরিক তৎপরতা বাড়ায় যুক্তরাষ্ট্র। মোতায়েন করা হয় সবচেয়ে বড় রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড। সচল করা হয় পুয়ের্তোরিকোর মার্কিন ঘাঁটি। পশ্চিম গোলার্ধের অন্তত ২০টি মার্কিন ঘাঁটি থেকে পাঠানো হয় ড্রোন, জড়ো করা হয় অত্যাধুনিক যুদ্ধবিমান, সমরাস্ত্র। গত আগস্ট থেকে অন্তত ১৫,০০০ মার্কিন সেনা প্রস্তুত ছিল ভেনেজুয়েলার দরজায়। ফাইটার্স, বম্বার্স নিয়ে নিয়মিত চলছিল ভেনেজুয়েলা মিশনের মহড়া। এমনকি কারাকাসে নিকোলাস মাদুরোর সেফ হাউসের একটি হুবহু রেপ্লিকাও তৈরি করেছিল মার্কিন বাহিনী, যেটি ঘিরে চলে রিহার্সাল। মূলত আকাশপথের সক্ষমতার উপর নির্ভর করেই সাজানো হয় পূর্ণাঙ্গ পরিকল্পনা। অপেক্ষা ছিল কেবল সঠিক সময়ের। অবশেষে এলো নির্দেশ। ওয়াশিংটন সময় তখন শুক্রবার রাত ১০টা ৪৬ মিনিট। হোয়াইট হাউসের সিচুয়েশন রুম থেকে নয়, বরং ফ্লোরিডার মারেলাগো রিসোর্ট থেকে মার্কিন সেনাদের প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বার্তা, good luck and God speed. কিছুক্ষণের মধ্যেই F-22, F-35 সহ ১৫০ শতাধিক এয়ারক্রাফট নিয়ে ভেনেজুয়েলার রাজধানীতে শুরু হয় মার্কিন যৌথ বাহিনীর অপারেশন। একের পর এক গুরুত্বপূর্ণ স্থাপনায় টার্গেটের পর সেনারা ঝটিকা অভিযান চালায় সামরিক ঘাঁটি ফুয়ের্তে টিউনায়, যেখানে একটি সেফ হাউসে অবস্থান করছিলেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। নিরাপদে সরে যাওয়ার আগেই উড়িয়ে দেয়া হয় লোহার সব দরজা। বেডরুম থেকেই তুলে নেওয়া হয় মাদুরো ও তার স্ত্রীকে। স্থানীয় সময় রাত ৩:৩০টায় শেষ হয় মার্কিন এলিট ডেল্টা ফোর্সের ২ ঘণ্টা ২০ মিনিটের মিশন। এর ঘণ্টাখানেক পর মাদুরোকে গ্রেফতারের খবর দেন মার্কিন প্রেসিডেন্ট। Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করেই ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিতে যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। এরই মধ্যে তাকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ আদালত। স্থানীয় সময় শনিবার রাতে এই আদেশ দেন বিচারপতি তানিয়া ডি অ্যামেলি। বলেন, বর্তমান পরিস্থিতিতে মাদুরোর জন্য দায়িত্ব পালন করা অসম্ভব, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশ করা হয় বিচারপতি তানিয়ার পাঠ করা ভাষণ। ভেনেজুয়েলার সংবিধানেই বলা আছে, প্রেসিডেন্ট অনুপস্থিত থাকলে তার পদে স্থলাভিষিক্ত হবেন ভাইস প্রেসিডেন্ট।
শান্তিতে নোবেল জয়ী ভেনেজুয়েলার বিরোধী দলীয় রাজনীতিবিদ মারিয়া কোরিনা মাচাদোকে দেশ পরিচালনার যোগ্য মনে করেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে রীতিমতো মাচাদোকে তুচ্ছ তাচ্ছিল্য করেন তিনি। ট্রাম্পের দাবি, মাচাদোর প্রতি ভেনেজুয়েলার জনগণের সমর্থন বা সম্মান কোনোটিই নেই। জানান, মাচাদোর সাথে যুক্তরাষ্ট্রের কোনো যোগাযোগ নেই। গেল বছর নোবেল শান্তি পুরস্কার পান মাচাদো, যা তিনি ট্রাম্পকে উৎসর্গ করেছিলেন।
No, we haven't. We haven't. I think it would be very tough for her to be the leader. She doesn't have the support within or the respect within the country.
আমার মনে হয় মাচাদোর পক্ষে নেতা হওয়া খুবই কঠিন।
She's a very nice woman, but she doesn't have the respect within or the respect within the country.
তিনি একজন ভালো নারী, তবে ভেনেজুয়েলায় তার সমর্থন নেই, কোনো সম্মানও নেই।
She's a very
ভেনেজুয়েলায় মার্কিন হামলায় বেসামরিক নাগরিক ও সেনা সদস্য সহ কমপক্ষে 40 জন নিহত হয়েছে। এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনের নাম প্রকাশে অনিচ্ছুক ভেনেজুয়েলার এক জ্যেষ্ঠ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানানো হয়েছে। শনিবার স্থানীয় সময় মধ্যরাতে ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ বিভিন্ন স্থানে বিমান হামলা চালায় মার্কিন সেনারা। এতে বিভিন্ন আবাসিক ভবন, সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অবকাঠামো আর স্থাপনা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। আগুন ধরে যায় বেশ কিছু যানবাহনে। তবে হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতি নিয়ে হোয়াইট হাউস বা পেন্টাগনের পক্ষ থেকে এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। কি আছে ভেনেজুয়েলার ভাগ্যে? মার্কিন অভিযানে নিকোলাস মাদুরোকে অপহরণের পর দেশটির শাসনভার নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্র যা চায় তাই করতে রাজি হয়েছেন। অথচ রদ্রিগেজের স্পষ্ট অবস্থান, দেশের জনগণকে মার্কিন সাম্রাজ্যবাদীদের দাস হতে দেবেন না তিনি। মার্কিন এই অভিযানে যারা সহায়তা করেছে তাদেরও চরম মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন রদ্রিগেজ।
যুক্তরাষ্ট্রের কাছে আটক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত ডেলসি রদ্রিগেজ। তাকে নির্বাহী ভাইস প্রেসিডেন্টের পদও দিয়েছেন মাদুরো। মাদুরো আটক হওয়ার পর ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পাওয়া রদ্রিগেজের দেশ পরিচালনার নীতি কী হবে তা নিয়ে এরই মধ্যে তৈরি হয়েছে ধোঁয়াশা। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের জেরেই এই অনিশ্চয়তা। ট্রাম্পের দাবি, মাদুরোর ঘনিষ্ঠ হলেও যুক্তরাষ্ট্রের ইচ্ছে মতো দেশ পরিচালনায় রাজি হয়েছেন রদ্রিগেজ।
And right now she's the vice president, and she's, I guess, the president.
তাদের একজন vice president আছে যাকে মাদুরোই নিযুক্ত করেছেন।
She was sworn in as president just a little while ago.
এই মুহূর্তে আমার ধারণা তিনিই president.
She had a long conversation with Marco, and she said, we'll do whatever you need.
Marco রুবিওর সাথে তার দীর্ঘ আলোচনা হয়েছে। Rodriguez বলেছেন, যুক্তরাষ্ট্র যা চায় সেটাই তিনি করবেন।
I think she was quite gracious, but she really doesn't have a choice.
এছাড়া আর কোনো বিকল্প আসলে নেই তার কাছে।
We're going to have this done
অবশ্য রদ্রিগেজের কণ্ঠে ভিন্ন সুর। মার্কিন সাম্রাজ্যবাদীদের কাছে মাথা নত না করার ঘোষণা দিয়েছেন এই নারী রাজনীতিবিদ। যেসব বিশ্বাসঘাতক যুক্তরাষ্ট্রের পক্ষে, তাদেরও বিচারের আওতায় আনার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
La inmediata liberación del presidente Nicolás Maduro y de su esposa Cilia Flores.
আমরা প্রেসিডেন্ট নিকোলাস Maduro ও তার স্ত্রী cilia ফ্লোরেসের অবিলম্বে মুক্তি দাবি করছি। আমরা ভেনেজুয়েলাকে রক্ষা করতে প্রস্তুত।
Único presidente de Venezuela, el presidente Nicolás Maduro.
আমাদের প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে প্রস্তুত। আমাদের দেশ, ইতিহাস ও ন্যায়বিচারের বিরুদ্ধে এই সশস্ত্র আগ্রাসনকে উৎসাহিত করা চরমপন্থীদের মূল্য দিতে হবে।
Por herencia tenemos el deber sagrado de resguardar como es nuestra independencia nacional, como es nuestra soberanía, nuestra integridad territorial.
ভেনেজুয়েলার জনগণ কখনো দাস হবে না, কোনো সাম্রাজ্যের উপনিবেশ হবে না।
Trump ও রদ্রিগেজের এমন বিপরীতমুখী অবস্থানের জেরে চরম অনিশ্চয়তায় ভেনেজুয়েলার ভবিষ্যৎ। যদিও মার্কিন প্রশাসনের সাথে আলোচনার দ্বার খোলা রাখার বার্তা দিয়েছেন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অভিযান ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে দেশটির মানুষের মাঝে। অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় দিশেহারা বাসিন্দারা। মাদুরোর মুক্তির দাবিতে বিক্ষোভে নেমেছে কেউ কেউ, আবার প্রেসিডেন্টের আটকের খবরে উচ্ছ্বাসও প্রকাশ করেছেন অনেকে।
একদিন আগের হামলায় বিপর্যস্ত কারাকাস, থমথমে পরিবেশ শহর জুড়ে, জনশূন্য রাস্তাঘাট, সড়কে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বোমার আঘাতে পুড়ে যাওয়া অ্যান্টি এয়ারক্রাফট ব্যাটারির টুকরো, যানবাহনের ধ্বংসাবশেষ। খোলেনি বেশিরভাগ দোকানপাট, বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। যে কোনো সময় আবারও হামলার আশঙ্কায় প্রয়োজন ছাড়া ঘর থেকেই বের হচ্ছে না বেশিরভাগ মানুষ। অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কায় দিশেহারা বাসিন্দারা। যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে খাবার ও প্রয়োজনীয় সামগ্রী কিনে মজুত করছে অনেকে।
I saw the helicopters. I saw the explosion, the fire going to the sky, and at 2 p.m.
আমি helicopter বিস্ফোরণ, আগুন সবকিছু নিজের চোখে দেখেছি। মাঝরাতে মানুষের চেঁচামেচিতে ঘুম ভাঙে আমাদের। এখনো বুঝে উঠতে পারছি না আমাদের সাথে আসলে কি হলো।
a.m.
বিদ্যুৎ, টেলিফোন সিগন্যাল, internet ছাড়া পুরোপুরি বিচ্ছিন্ন অবস্থায় রয়েছি আমরা।
We sleeping normally on.
থমথমে পরিস্থিতির মাঝেই শহরের বিভিন্ন স্থানে মাদুরোর মুক্তির দাবিতে বিচ্ছিন্নভাবে চলছে বিক্ষোভ। গিভ our president back লেখা ব্যানার নিয়ে সাহস করে পথে নেমেছে অনেকে।
Siento arrechera por esto que le está pasando a mi presidente.
Machado যদি মনে করেন যে এইবার তিনি কিংবা তার অনুচরেরা ক্ষমতা দখল করবে, তাহলে খুবই ভুল ভাবছে তারা।
Yo lo quiero mucho. Nadie va a venir de otro país a quitarnos que le dé la gana.
নিজের দেশকে রক্ষা করতে জানি আমরা।
Señor,
যতক্ষণ না নিকোলাসকে আবার আমাদের কাছে ফেরত দেওয়া হচ্ছে, ততক্ষণ এই লড়াই চালিয়ে যাব।
estoy dolida. No sé ni qué expresarte, qué decirte de la arrechera que tengo.
President মাদুরোকে আটকের ঘটনায় উচ্ছ্বাসও প্রকাশ করেছে বিভিন্ন দেশে বসবাসরত ভেনেজুয়েলার অভিবাসীরা।
মাদক সরকারের দিন শেষ। ভেনেজুয়েলায় অবশেষে এই সরকারের পতন ঘটেছে, অপশাসনের সমাপ্তি হয়েছে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মাদুরোকে বন্দী করে রাখা ব্রুকলিন ডিটেনশন সেন্টারের সামনেও আনন্দ উদযাপনে জড়ো হয়েছে অনেকে।
Sabrina Nusrat, Jamuna news.
ভেনেজুয়েলায় মার্কিন হামলার প্রতিবাদে দেশে দেশে বিক্ষোভ করছেন সাধারণ মানুষ। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে মার্কিন প্রেসিডেন্টকে গ্রেফতারের দাবিও উঠেছে। বিভিন্ন দেশের মার্কিন দূতাবাসের সামনে যুক্তরাষ্ট্রের পতাকা পুড়িয়ে চলছে প্রতিবাদ। হোয়াইট হাউসের সামনেও বিক্ষোভ মিছিল নিয়ে সরব হয়েছে ট্রাম্প বিরোধীরা।
প্যারিসে মার্কিন দূতাবাসের সামনে পোড়ানো হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় পতাকা। প্রতিবাদী স্লোগানে প্রকম্পিত চত্বর। ভেনেজুয়েলায় মার্কিন হামলার কারণে এই ক্ষোভ। No war on Venezuela, arrest Trump, এমন নানা দাবি লেখা ব্যানার হাতে যুক্তরাষ্ট্রের সড়কে সড়কেই চলছে প্রতিবাদ। ওয়াশিংটনের হোয়াইট হাউস, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে চলছে আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান।
En los derechos sociales, democráticos del pueblo venezolano.
একজন লাতিন আমেরিকান নারী হিসেবে বিশ্বকে জানাতে চাই, এই অপরাধমূলক, খুনে ও ঔপনিবেশিক আগ্রাসনকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি আমরা।
La intervención de Trump, la injerencia imperialista, la fuerza de servicio y los únicos intereses que tienen.
ইতালির রোমে মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ মিছিলে জড়ো হয় শত শত মানুষ। ভেনেজুয়েলার পতাকা ও প্ল্যাকার্ড হাতে ট্রাম্প বিরোধী স্লোগানে উত্তাল হয় রোমের সড়ক।
মার্কিন হত্যাকারীরা ভেনেজুয়েলায় যেই সন্ত্রাসী হামলা চালিয়েছে এবং নিকোলাস মাদুরোকে আটক করেছে তার প্রতিবাদে জড়ো হয়েছি। এই হামলা স্পষ্টভাবে তথাকথিত আন্তর্জাতিক আইনের প্রতিটি নীতি লঙ্ঘন করে।
গ্রিসের এথেন্সে একদিকে পোড়ানো হচ্ছে যুক্তরাষ্ট্রের পতাকা, অন্যদিকে ওড়ানো হচ্ছে ভেনেজুয়েলা ও কিউবার পতাকা। ল্যাতিন আমেরিকায় মার্কিন হস্তক্ষেপের তীব্র প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা। দূতাবাসের সামনে থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে মিছিল করে আন্দোলনকারীরা।
Για πλήρη ηγεμονία της Αμερικής στη Λατινική Αμερική είναι ξεκάθαρες οι προθέσεις τους, παρόλο που δηλώνουν πως γίνεται με πρόθεση τη δίθεν πάταξη των ναρκωτικών.
Latin আমেরিকায় পূর্ণ মার্কিন আধিপত্য বিস্তারের ষড়যন্ত্র উন্মোচিত হচ্ছে। মাদক পাচার দমনের অজুহাত দিলেও তাদের উদ্দেশ্য সবার কাছে স্পষ্ট। ট্রাম্প নিজে ভেনেজুয়েলার জ্বালানি সম্পদ দখলের কথা বলেছেন।
Θέλουν να εκμεταλλευτούν, όπως έχει δηλώσει και ο ίδιος ο πρόεδρος Τραμπ, τον ορυκτό πλούτο της Βενεζουέλας.
ভেনেজুয়েলার সার্বভৌমত্বে আঘাতের অভিযোগে মার্কিন প্রেসিডেন্টকে গ্রেফতার ও উপযুক্ত শাস্তির দাবিতে উত্তাল হয়েছে যুক্তরাজ্য, স্পেন, আর্জেন্টিনা, কলম্বিয়া সহ বহু দেশ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের সবচেয়ে কুখ্যাত কারাগারগুলোর একটি মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার। ভয়াবহ মাদক সন্ত্রাসী থেকে শুরু করে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীর সদস্যদের এখানে বন্দী করে রাখে মার্কিন প্রশাসন। অন্ধকার কক্ষে ভয়াবহ যন্ত্রণায় দিন কাটাতে বাধ্য হন বন্দীরা। ব্রুকলিনের এই কারাগারেই রাখা হয়েছে আটক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে।
ব্রুকলিনের সানসেট পার্ক এলাকার এই কারাগারটি তৈরি হয়েছিল 1994 সালে। US Federal Bureau of Prison পরিচালনা করে বিচারাধীন বন্দীদের জন্য নির্মিত কারাগারটি, যেটি ঘিরে রাখা হয়েছে কঠোর নিরাপত্তার বলয়ে। এই দুর্গ থেকে পালানো প্রায় অসম্ভব।
এখানে বন্দি করে রাখা হয় সন্ত্রাসবাদ, মাদক চোরাচালান আর আন্তর্জাতিক অপরাধে অভিযুক্ত শীর্ষ সন্ত্রাসীদের। যুক্তরাষ্ট্রের ইতিহাসের বেশ কয়েকজন কুখ্যাত অপরাধীকে রাখা হয়েছে এই কারাগারে। এদের মধ্যে রয়েছেন মেক্সিকোর মাদক সম্রাট এল চাপো, যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সহযোগী গিসলেন ম্যাক্সওয়েল সহ বহু সন্ত্রাসী। এছাড়া বিভিন্ন দেশের রাজনৈতিক হাই প্রোফাইল ব্যক্তিদেরও রাখা হয় এখানে। এই কারাগারে চরম নির্যাতনের শিকার হতে হয় বন্দীদের। বিভিন্ন সময় এমন অভিযোগ করে আসছে মানবাধিকার সংস্থাগুলো। প্রচণ্ড ঠান্ডায় শীতবস্ত্র ছাড়াই ফেলে রাখা হয় অন্ধকার কক্ষে। ন্যূনতম চিকিৎসা সেবাও পান না অসুস্থ বন্দীরা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
ভেনেজুয়েলার ভেতরে ঢুকে সে দেশেরই প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে তুলে নিয়ে যাওয়ার পর আলোচনায় মার্কিন সেনাবাহিনীর অন্যতম এলিট বাহিনী ডেল্টা ফোর্স। সারা বিশ্বের সবচেয়ে গোপন বাহিনীগুলোর একটি হিসেবে বিবেচিত এটি। আইএস নেতা বাগদাদি কিংবা পানামার স্বৈরশাসক ম্যানুয়েল নরিয়েগাকে আটক অথবা অপারেশন ডেজার্ট স্টর্মের মতো আলোচিত অভিযানগুলোতে অংশগ্রহণ ছিল ডেল্টা ফোর্সের।
জিম্মি উদ্ধার, বিশেষ নজরদারি মিশন কিংবা সন্ত্রাসবিরোধী অভিযান পরিচালনার লক্ষ্যে ১৯৭৭ সালে গঠিত হয় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর এলিট ডেল্টা ফোর্স। বহুল আলোচিত নেভি সিলের মতো এটিও টিয়ার 1 স্পেশাল মিলিটারি ইউনিট, যার সদর দফতর নর্থ ক্যালিফোর্নিয়ার ঘাঁটিতে অবস্থিত। বলা চলে মার্কিন প্রেসিডেন্ট অথবা প্রতিরক্ষা মন্ত্রীর সরাসরি নির্দেশে অত্যন্ত হাই রিস্ক মিশনগুলোতে পাঠানো হয় ডেল্টা ফোর্সকে, যার প্রত্যেক পদক্ষেপই থাকে খুবই গোপন, খুবই সুরক্ষিত। অ্যাসল্ট এভিয়েশন ক্ল্যান্ডেস্টাইন সাপোর্টের মতো বেশ কয়েকটি স্কোয়াড্রনের সমন্বয়ে গঠিত মার্কিন ডেল্টা ফোর্স। অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেল ছাড়াও কয়েক ধরনের পিস্তল বহন করে এর সদস্যরা। পোশাকে সংযুক্ত থাকে আধুনিক সব সরঞ্জাম। যুগে যুগে আলোচিত বিভিন্ন অভিযানের মধ্য দিয়ে প্রমাণ মিলেছে ডেল্টা ফোর্সের সক্ষমতার। আইএস নেতা আবু বকর আল বাগদাদিকে ঘিরে অভিযান কিংবা পানামায় প্রবেশ করে প্রেসিডেন্ট ম্যানুয়েল নরিয়েগাকে আটক করা তার মধ্যে অন্যতম। এমনকি গালফ ওয়ারের সময় ইরাকেও একাধিক অভিযান চালায় ডেল্টা ফোর্স। সোমালিয়ায় আটকে পড়া বেশ কয়েকজন মার্কিন সেনাকে উদ্ধারে এই বাহিনীর অভিযান নিয়ে পরবর্তীতে ব্ল্যাক হক ডাউন নামে সিনেমাও তৈরি হয়। কঠিন এই ফোর্সের অংশ হতে হলে দিতে হয় কঠোর সক্ষমতার পরিচয়, যার মধ্যে অন্যতম পিঠে ২০ কেজির বোঝা, মাথায় শক্ত হেলমেট নিয়ে ৪০ কিলোমিটার পথ পাড়ি দেয়া। এছাড়াও থাকে বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক পরীক্ষা। এসব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও যেতে হয় ৬ মাসের প্রশিক্ষণের মধ্য দিয়ে। ধারণা করা হয় এলিট ফোর্সটিকে পরিচালনা করতে যুক্তরাষ্ট্রের বছর প্রতি কয়েক বিলিয়ন ডলার খরচ হয়ে থাকে।
অনিক রহমান, যমুনা নিউজ।
ভেনেজুয়েলায় মার্কিন হামলা এবং নিকোলাস মাদুরোকে আটক প্রসঙ্গে মন্তব্য করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেন্সকি। নাম উল্লেখ না করেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে একই উপায়ে শায়েস্তা করার আকাঙ্ক্ষা জানিয়েছেন তিনি।
এই বিষয়ে আমি কি বলবো?
Представники генеральних
এর প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত?
начальники генеральних штабів і представники інших країн мілітарі сектору.
যদি একনায়কদের এভাবেই প্রতিহত করা সম্ভব হয়, তবে ভবিষ্যতে কি করতে হবে তা যুক্তরাষ্ট্র ভালোভাবেই জানে।
І це буде тут, вони будуть працювати.
এবার সিরিয়ায় যৌথ হামলা চালালো ব্রিটেন ও ফ্রান্স। শনিবার এক বিবৃতিতে দেশটির একটি ভূগর্ভস্থ অস্ত্র ভাণ্ডারে হামলার দাবি করেছে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের অভিযোগ, জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট একসময় এই ভাণ্ডার ব্যবহার করত। হামলার একটি ফুটেজও প্রকাশ করা হয়েছে। ব্রিটেনের দাবি, হামলার আগেই এলাকাটি থেকে সব বেসামরিক নাগরিককে সরিয়ে নেওয়া হয়েছে এবং সফলভাবে অভিযান সম্পন্ন করে নিরাপদে ফিরে এসেছে তাদের সব আকাশযান। উত্তর কোরিয়ার একটি অস্ত্র কারখানা পরিদর্শন করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ। তাদের প্রকাশিত কয়েকটি ছবিতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কারখানায় ঘুরে বিভিন্ন সামরিক সরঞ্জাম পরিদর্শন করতে দেখা যায় কিমকে। এ সময় ট্যাকটিক্যাল গাইডেড অস্ত্রের উৎপাদন দ্বিগুণেরও বেশি বাড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। সম্প্রতি দেশটির অস্ত্র কারখানাগুলোর পাশাপাশি পারমাণবিক শক্তিসম্পন্ন সাবমেরিন নিয়মিতভাবে পরিদর্শন করেছেন সর্বোচ্চ নেতা। দেশটির সর্বোচ্চ নীতি নির্ধারণী সভা নাইন্থ পার্টি কংগ্রেস এর আগে করা ক্ষেপণাস্ত্র পরীক্ষাগুলো তদারকি করছেন নিজেই। এদিকে বিবৃতিতে উত্তর কোরিয়ার পূর্ব উপকূলীয় সাগরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার ঘটনা জানিয়েছে দেশটির জয়েন্ট চিফ অব স্টাফ, যা এরই মাঝে সাগরে পতিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।